পরে পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। রাস্তাঘাটে বের হয় নারী নামে বোরকা পরে, বোরকার মতো বোরকা পরে মুখটা খালি করে। সত্য কথা বললে আমি ভালো হব না, সত্য কথা বললে আমি ভালো হব না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী, এমন পোশাক পরে আবার ভদ্র সাজে ভারী। নারীর পোশাক পুরুষে পরে, পুরুষের পোশাক নারী, এমন পোশাক পরে আবার ভদ্র সাজে ভারী। আবার লিপস্টিকের ঠেলায় ড্যাডি আব্বা ডাকে না, লিপস্টিকের ঠেলায় ড্যাডি আব্বা ডাকে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। নারী পুরুষ ছেলে মেয়ে দেখে নগ্ন ডিস্ক, ডিস্ক ছবি দেখার পরে করে যে প্র্যাকটিস। নারী পুরুষ ছেলে মেয়ে দেখে নগ্ন ডিস্ক, ডিস্ক ছবি দেখার পরে করে যে প্র্যাকটিস। আবার নগ্ন ছবি দেখার পরে কোরআন হাদিস মানে না, আবার নগ্ন ছবি দেখার পরে কোরআন হাদিস মানে না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি, রাগ তো কেহ কইর না। পর্দা নামে বোরকা পরে, পর্দা কিন্তু করে না, সত্য কথা বলছি আমি।